আসসালামু আলাইকুম। তোমরা যারা ৭ কলেজ ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করেছো ইতিমধ্যেই কিংবা করতেছো, তোমাদের পরীক্ষার ডেট কিন্তু এখনো দেয়নি। তবে অনেকেই চাও যে ৭ কলেজ, যেটাকে সেন্ট্রাল ইউনিভার্সিটি বলা হয়, মানে ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে এইগুলা, এই ৭টা কলেজ। এই ৭টা কলেজ, ঢাকা কলেজ আছে, এরপরে বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, সরকারি বাংলা কলেজ, বিভিন্ন কলেজ আছে, মোট ৭টা কলেজ। এই কলেজগুলোয় যারা পড়তে চাও তারা এখানে পড়তে গেলে তো তোমার হচ্ছে আবেদন করতে হবে এবং ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেয়ে তারপর হচ্ছে পড়তে হবে। এখন কথা হচ্ছে এখানে ভর্তির আবেদন, নম্বর বন্টন ও আসন সহ বিভিন্ন বিষয় কিন্তু তোমরা জানো না। এই বিষয় নিয়ে কিছুটা আলোচনা করব যে আসন কতটা আছে, নম্বর বন্টন কীভাবে, কত কি যোগ্যতা লাগবে, 2023 সালে কিংবা 2022 সালে এইচএসসি পরীক্ষা দিয়ে পাশ করলে এখানে ইয়ে হওয়া যাবে কিনা, ভর্তির আবেদন করা যাবে কিনা, এগুলো নিয়ে আলোচনা করব। তো চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ৭ কলেজের ভর্তি পরীক্ষার ন্যূনতম যোগ্যতা হলো এসএসসি ও এইচএসসি বা সমমান। তার মানে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় আলাদাভাবে ন্যূনতম জিপিএ 2.50 থাকতে হবে, আলাদা আলাদাভাবে 2.50 থাকতে হবে এসএসসি এবং এইচএসসিতে, অথবা দুটো মিলিয়ে ন্যূনতম সম্মিলিত জিপিএ মোট থাকতে হবে 6, অথবা দুটো মিলিয়ে ন্যূনতম সম্মিলিত জিপিএ 6 থাকতে হবে। বিজ্ঞান বিভাগে সম্মিলিত জিপিএ 7, মানবিক ও বাণিজ্য বিভাগে 6.50 থাকতে হবে। আবেদনকারীদের নির্দিষ্ট বছর যেমন এইচএসসি 2023-এ উত্তীর্ণ হতে হবে। এর আগে যদি উত্তীর্ণ হও তাহলে কিন্তু এখানে তুমি হচ্ছে পরীক্ষা দিতে পারবে না। বিভাগ অনুযায়ী যোগ্যতা পূরণ করতে হবে, অর্থাৎ তুমি যে বিভাগে ছিলে, যে বিভাগে আসো, ওই বিভাগ অনুযায়ী তোমার যোগ্যতা যদি না পূরণ হয়, এই সিজিপিএ এই জিপিএ যদি না থাকে তাহলে আবেদন করা যাবে না। ইউনিট ভিত্তিক যোগ্যতা ক ইউনিট, যেটাকে বিজ্ঞান ইউনিট বলে, এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2.50 অথবা সম্মিলিত জিপিএ 7.00, অর্থাৎ চতুর্থ বিষয় সহ 7 পয়েন্ট থাকতে হবে। খ ইউনিট কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিট, এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষার ন্যূনতম জিপিএ 2.50 অথবা সম্মিলিত জিপিএ 6 থাকতে হবে চতুর্থ বিষয় সহ। গ ইউনিট, যেটাকে ব্যবসায় শিক্ষা বলা হয়, এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2.50 অথবা সম্মিলিত জিপিএ 6.50 থাকতে হবে চতুর্থ বিষয় সহ। এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় জেনে নাও। পাশের বছর হচ্ছে সাধারণ সর্বশেষ এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীরা আবেদন করতে পারে। যেমন 2023 সালে এই এইচএসসি পাশ করা শিক্ষার্থীরা আবেদন করতে পারবে এবং 2000 তোমার হচ্ছে সর্বশেষ 2023 সালে এইচএসসি পাশ করা শিক্ষার্থীরা আবেদন করতে পারবে, এর আগে যারা পাশ করছে তারা আবেদন করতে পারবে না। পরীক্ষা পদ্ধতি হচ্ছে ভর্তি পরীক্ষায় মোট 100 নম্বরের হয়, যেখানে 40 নম্বর 5 নম্বর, কোনো নেগেটিভ মার্কিং থাকে না। অনেকেই প্রশ্ন করতেছিলে যে নেগেটিভ মার্কিং আছে কি, তো এখানে কোনো নেগেটিভ মার্কিং এর কোনো ওয়ে নাই, এখানে নেগেটিভ মার্কিং এর সিস্টেম নাই। ভর্তি পরীক্ষা মোট হচ্ছে 100 নম্বরের হয়, 100টা টিকের উপরে, যেখানে 40 নম্বর 5 নম্বর। আবেদন করতে হবে collegeadmission.eis.du.ac.bd ওয়েবসাইটে আবেদন করতে হয়, কিন্তু এখনও যেহেতু নোটিশ প্রকাশ করেনি, বিজ্ঞপ্তি দেয়নি, এ কারণে তোমরা এখন আবেদন করতে পারবে না। আবেদন ফি সাধারণত 800 টাকা হয়ে থাকে আর কি 2025 সালের তথ্য অনুযায়ী। যেসব কলেজে ভর্তি পরীক্ষা হয়: ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, সরকারি তিতুমীর কলেজ, কবি কাজী নজরুল কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, মিরপুর সরকারি বাংলা কলেজ এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজ। এবং এখানে অনেক সিট আছে, একেবারে কম না সিট, ঠিক আছে? 2025 সালের অনুযায়ী যদি আমরা দেখি তাহলে এখানে সিটের কথা এখানে বলে দেওয়া আছে। এর মধ্যে ঢাকা কলেজে 755টি, ইডেন মহিলা কলেজে 876, তিতুমীর কলেজে 820, বাংলা কলেজে 711, মহিলা কলেজে 576, সরকারি সোহরাওয়ার্দী কলেজে 520 এবং সরকারি কলেজে তোমার হচ্ছে নজরুল কলেজ আছে 495টি আসনে ভর্তি করা হবে, ঠিক আছে?